একজন আমাকে ইনবক্স করেছে যে পাঙ্গাস মাছ মুখিয়াপা তার জামাইয়ের হসপিটালের বিল দেওয়ার জন্য 100 ভরি গোল্ড বিক্রি করে ফেলছে। তার সকল গোল্ড বিক্রি করে তারপর সে হচ্ছে তার জামাইয়ের জন্য এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে ব্যাংককে নিয়ে গিয়েছিল। এখন একজন আমাকে ইনবক্সে স্ক্রিনশট সহ লিখেছে যে লন্ডনে যখন বিয়ে করলো তখন প্রায় 50 ভরি গোল্ড ছিল তার সাথে, এবং যিনি আমাকে ইনবক্স করেছেন উনিও লন্ডনে থাকেন, কোনোভাবে উনি জানতে পেরেছেন এই গোল্ডগুলো কোথা থেকে আসলো। এছাড়াও লন্ডন থেকে ফিরে আসার পরেও কিন্তু সে একবার অনেক ভারী একটা গোল্ডের জুয়েলারি পরে লাইভ করেছিল, যদিও সেটা হয়তো উনি লাইভের জন্য ভাড়া আনতে পারে, বাট মানে দর্শকের কথা আর কি, আগ্রহ আর কি, যে তার এত কোটি কোটি টাকা লোন, তার জামাই কোনো টাকা পয়সা রাইখা যায় নাই, তার জামাইয়ের জন্য সে 10 কোটি টাকা খরচ করে চিকিৎসা করছে, তাহলে তার এখন এত গোল্ড কোথা থেকে আসলো? এরকম অডিয়েন্সদের নানা রকম প্রশ্ন আছে যার কোনো সঠিক উত্তর আমাদের আফার কাছে নাই। আফা এখন শুধু একটাই কথা বলতেছে, আপনার কি মৌ সুলতানার কি, আপনাদের কি, আপনাদের এত আগ্রহ কেন, আপনাদের এত প্রশ্ন কেন? আফা লাইভে এখন আর গালাগালি আসে না, খালি থুতুমতো খেয়ে খেয়ে কথা বলে আফা। যাই হোক আফা, আসিতেছি নতুন ভিডিও নিয়ে, ওয়েট।